হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর উজ্জ্বলদাও মনে হয় ভালো আছে। উজ্জ্বলদা কেমন আছো তুমি? দেশে উজ্জ্বলদাও ভালো আছে, আর বাড়ির সবাই ভালো আছে।
আমি ভালো আছি, খুব ভালো।
আর আমার বাড়ির সবাই একটু খারাপ মনে আছে, কেউ ভালো নেই, মানে একটু অসুবিধে। আর ওই যে কৃষ্ণদা যে কেবল ঘুমের থেকে উঠে চলে আসলো। আর টাইগার দা অনেক আগেই উঠে গেছে, আর আমি তো 6টার আগেই উঠে গেছি আজকে ঘুমের থেকে। আজকে অতিরিক্ত ঠান্ডা পড়েছিল, আজকে তো রাত্রে আমার ঘুম হয়নি, একটু ঘুম হয়নি। মানে কি জ্বালা, বার চিল্লা চিল্লা বলি মিঠুন দা আমার কম্বল কিনে দিতে হবে, কম্বল কিনে দিতে হবে, সামনের সপ্তাহে কম্বল কিনবো। আর এইখানে হালচাল তো বুঝতেই পারো কীরকম মেঘালয়, মেঘালয়তে এমনি ঠান্ডা পড়ে খুব, আর সবসময় 12 মাস কাল এখানে ঠান্ডা। আর দেখতে পাচ্ছ আকাশের এখন রোদ্দুরের একটা ঝলক একটা অন্যরকম, পুরো রোদ্দুর চকচক করতেছে আজকে। মানে কি বলবো, সন্ধ্যা লাগলে এত ঠান্ডা পড়ে, মানে কাঁপানি উঠে যায়। দুই তিনটে জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে তারপরে কাজ করতে হয়। উজ্জ্বলদারও কিছু হয়নি, উজ্জ্বলদা ওই যে মানে মাসখানিক হয়েছে আসছে, আমিও মাসখানিক হয়ে গেছে আসছি আমরা এখানে। মানে সবাই কৃষ্ণদা সব আমরা একসঙ্গে আসছিলাম। আর মিতের আজকে রান্না ছিল, মিতের আজকে রান্না ছিল, রান্না টান্না করে হচ্ছে ওরা আসতেছে। চলো মিতে এদিকে আসো, মিতে আসতেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ সব কিরকম। আর আমাদের তো ডিজাইনের কথা তোমাদের বলেছিলাম, সে ডিজাইনটা তো কমপ্লিট করতেই পারতেছি না। কালকে পিছন সাইড কমপ্লিট করেছি, আজকে মনে হয় ওটা আসছিল বক্স মাছ কাটে সব বসাবো, সে উপরে যা তোমাদের দেখাবো। আর এই যে আমার মিতে চলে আসছে উপরে, দেখো মিতে, মিতে আজকে কি রান্না করেছো? কি রান্না করেছো তুমি?
লার ভ্যাকু।
ও লার ভ্যাকু রান্না করেছে মিতে আজকে। চলো লার ভ্যাকু খাইয়ে দেখাবো কেমন লাগে। আর লার ভ্যাকু মানে ডালির সঙ্গে লার। বেজে গেছে 8টার সময়, এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে, পেটটা কটা দিতে হবে, দিয়ে দিয়ে এখন হচ্ছে উপরে যাবো। খাওয়া দাওয়া করে মানে উপরে যাব, উপরে যেয়ে তারপরে তোমাদের দেখাবো সে ডিজাইনের কতদূর কি হয়েছে সেটাও দেখাবো। আর এই যে মিতে আজকে ডাল রান্না করেছে, মানে লাউ দিয়ে ডাল দিয়ে সব পাকাইছে, একদম সুন্দর করে গঠন রান্না হয়েছে। আর সেটা আর ডালের ভ্যাকুম ওই যে কৃষ্ণ। ঘরে আসলাম, ঘরে এসে ভাত নিয়ে বসে গেছি। এই দেখতে পাচ্ছ যে ভাত নিয়ে বসে আছি, ডাল রান্না হয়েছে, আর আসলে লাউ দিয়ে ডাল রান্না হয়েছে। এখন হ্যাঁ লাউ দিয়ে ডাল রান্না হয়েছে, পরে দেখাবো তোমাদের। আর চলো খাওয়া দাওয়া করে কাজের সাইডে যাবো, কাজের সাইডের হালচাল তোমাদের দেখাবো। গাইস খাওয়া দাওয়া করে চলে আসছি উপরে। উপরে দেখতে পাচ্ছ চলে আসছি, এই যে জানলা মাল্লা সব লাগানো আছে। আর এই যে ছিল আমাদের ডিজাইন, এই যে শুয়ে আছে পুরো, এই যে পুরো সেটিং মেটিং করে রেখে দিয়েছিলাম কালকে। আর আজকে এটা উঠে পুরো পুরো ফিনিশিং করতে হবে। আর ওই প্ল্যাটফর্মটা খুলতে হবে, ওটা খুলে ওই 4 ইঞ্চি মতন বিট বানাতে হবে, 4 ইঞ্চি বিট বানিয়ে তারপর ওটা প্যাকিং করতে হবে। তারপর এইটা তারপর ওর প্ল্যাটফর্মের উপরে এটা বসবে, এটা বসার পরে পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে তোমাদের দেখাবো।